আমার মাসিক ইনকাম যদি তোরা শুনে তোরা পাগল হয়ে যাবি আমার আর আমার জামাই মাসিক ইনকাম যদি জানো বলি তোমার ইনকাম আর আবাসিক হোটেলের যে মেয়ের আছে না হ্যাঁ ইনকাম সেম সেম তোমার ইনকাম রে একটু বেশি তো আর ইনকাম রে কেও মানে আর যে ইনকাম করে আর তে কেও জানে না আর যে এই কাজ করে কিন্তু তুমি যে কাজ করতেছো বুন এই কাজ তো তোমার বাচ্চাও দেখতাছে বুন বুঝছ না

বেশি করেন না উনি কিন্তু নায়িক নায়িক হইতে পারবো না আপনার করার লাগে উনি পেট পাই যার বুকা সমস্যা হবে নায়িক হইতে পারবো না পরিমণি আর সানি নাপা হইতে পারবো না উনি অনেক স্বপ্ন পরিমণি আপা হইব আর সানি লোন আপা হইব

সোশিয়াল মানে সামাজিক মানুষ দিকে আমি তার গালাগালি করতে না এই মানিকটা মানে বউ ব্যবসায়ী আর এই হোটেল ব্যবসায়ী হ্যাঁ বৌরা এত সুন্দর বাচ্চা থাকতে এত সুন্দর এত সুন্দর একটা সংসার এই সংসার হয়তো কি করে আবাসিক হোটেল খুলছে একটা বৌরে মিডিয়াতে কাজ করাই দেব বৌরে দশ লাখ টাকা বিনিময়ে অন্য কোন ব্যালেন্টার তলে দেওয়া আর কি এর বউরে মানে কি কইতাম কি লেভেলের হইলে এগুলো কি লেভেলের নোট হইলে এই ধরনের কাজ এই ধরনের কথাবার্তা বলতে পারে আমি ভাই মানে আমার মুখে আইতে পারে আমি যে গালি দিমু। ওই ধরনের বাসায় আমি জানি না ভাই যে ধরনের মানুষ ও কোনো লেভেলে হয় না যাক আমি আসলে সবার কাছে রিকোয়েস্ট আমার সাথে আপনারা এই প্রতিবাদ করেন ঠিক এই ধরনের নর্তুকি যারা আছে তারা যাতে কোনো না কোনো একটা মাধ্যম করে বা আইন পাশ করে যাতে তারা ভালো পথে আনা যায় কিভাবে সরকার একমাত্র এটা পারবো আর কেউ পারবো না আমার ভিডিওর মূল উদ্দেশ্য হলিকা যাতে এই ধরনের সরকার কাজ করে সরকারের প্রতি আমার রিকোয়েস্ট এবং আমার সাথে আপনারা আমি আশাবাদী আপনারা থাকবেন এই ধরনের উদ্যোগ গ্রহণ করলে অবশ্যই সরকার সমাজ থেকে নর্তুকিরা বোঝা যাবে আমার আমি আশায় বিন্দন করি সবাই ভালো থাকবেন আর যদি আমার কথাগুলো ভালো লাগে এবং আমার এই প্রতিবাদ যদি ভালো লাগে আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা ফলো এবং লাইক কমেন্ট করুন আলাইকুম